নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। এটি নতুন প্রকল্প শুরু করার বা অগ্রগতি করার জন্য একটি চমৎকার সময়। শান্তভাবে লেগে থেকে জমে থাকা কাজ সম্পন্ন করুন, যাতে ভুল কম হয়। আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার এবং কর্মজীবন বৃদ্ধির জন্য কাজ করার উপর মনোযোগ দিন। আপনার নিষ্ঠা একটি সফল কর্মজীবন পরিবর্তনের দিকে নিয়ে যাবে। দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম এবং আনুগত্য স্বীকৃতি পাবেন এবং আপনাকে নতুন দায়িত্ব বা পদোন্নতি দেওয়া হতে পারে। এটি আপনার আর্থিক অবস্থান শক্তিশালী করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি আদর্শ সময়। প্রিয়জনদের সাথে আপনার উচ্চাকাঙ্ক্ষা শেয়ার করার সাথে সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে।
প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী হচ্ছে এবং আপনি তাদের ভালোবাসায় সমর্থন অনুভব করবেন। আপনি এমন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন যা আপনার ধৈর্য পরীক্ষা করে, তবে ভালোবাসা বিজয়ী হবে। ব্যক্তিগত সম্পর্কগুলি উন্নত হবে, তবে আপনার পারিবারিক জীবনের খরচে কাজের প্রতি বেশি মনোযোগ দেওয়া এড়িয়ে চলুন। বন্ধুদের সাথে সম্পর্ক উদ্বোধক হবে এবং আপনি একে অপরের মতো চিন্তা করা ব্যক্তিত্বের সাথে সম্পর্ক স্থাপন করতে দেখবেন। এটি বিশ্রাম এবং শিথিলতার জন্য সময় বের করার এবং অতিরিক্ত বিশ্রামের থেকে বিরতি থাকার একটি গুরুত্বপূর্ণ সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকে, তবে অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। এটি এমন অনুশীলনগুলিতে অংশ নেওয়ার একটি ভালো সময় যা আপনাকে আপনার উচ্চতর আত্মার সাথে সংযুক্ত করে। সম্পর্ক কিছু চাপের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়া বিষয়গুলি সমাধান করবে। আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। এই দিনগুলিকে আপনি অতীতের অভিজ্ঞতা নিয়ে ভাবতে দেখতে পারেন। সেগুলি সম্পর্কে প্রতিফলন করুন যাতে ভবিষ্যতের জন্য অন্তর্দৃষ্টি এবং স্পষ্টতা অর্জন করতে পারেন। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন এবং সাফল্য শীঘ্রই আসবে। এটি আপনার ক্যারিয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য অনুকূল সময়। আপনি একটি সফল উদ্যোগে নেতৃত্ব দেবেন, যা কোম্পানির বিস্তীর্ণ স্বীকৃতি পাবে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। এই সময়টি আপনাকে নতুন এবং সাহসী পদক্ষেপ নিতে উৎসাহিত করবে, যা ব্যক্তিগত এবং পেশাগত বিষয়গুলিতে আপনাকে সহায়ক হবে। আর্থিকভাবে বড় খরচ নিয়ে সতর্ক থাকুন এবং ভবিষ্যতের পরিকল্পনার জন্য সঞ্চয়ে মনোযোগ দিন। আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে এবং আপনার সম্পর্ক শক্তিশালী হবে। আপনি এমন কাউকে আকর্ষণ করবেন যার শক্তি আপনার ব্যক্তিত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ। একটি সামঞ্জস্যপূর্ণ সময় আপনার বৈবাহিক বন্ধনকে মজবুত করবে। ভাগাভাগি করা দায়িত্ব নিয়ে সম্মানজনক কথোপকথন পরিবারে প্রশংসিত হয়।
বন্ধুর সঙ্গে অর্থবহ আলাপ দৈনন্দিন দুশ্চিন্তা কার্যকরভাবে লাঘব করে। স্বাস্থ্য সঠিক অভ্যাস এবং সুষম রুটিন বজায় রাখার মাধ্যমে উন্নতি করবে। স্বাস্থ্য ভালো, তবে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন। অধ্যান্তিক অনুশীলনগুলি আপনাকে মানসিক শান্তি প্রদান করবে, যা আপনাকে যে কোনো পরিস্থিতিতে কেন্দ্রীভূত এবং শান্ত থাকতে সহায়ক হবে। এই দিনগুলিতে কিছু ছোট ক্ষতি আশা করুন। এটি অস্বস্তির অনুভূতি আনতে পারে, তবে মনে রাখবেন, ক্ষতিগুলি প্রায়ই লাভের পর আসে। হঠাৎ কোনো চ্যালেঞ্জ আপনার চাপের মধ্যে মানিয়ে নেওয়ার দক্ষতাকে প্রকাশ করতে পারে। বিদেশে পড়াশোনার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি আপনার শিক্ষার জন্য প্রয়োজনীয় সম্পদ পাবেন। আপনি শীঘ্রই শিখনের প্রতি আপনার নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন। একাডেমিক প্রচেষ্টার জন্য পুরস্কৃত হবেন। যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। মানুষের সেবায় শান্তি লাভ করবেন। আয়ের পথে বাধা দেখতে পাবেন। পরিবারে পুরনো অশান্তি নতুন করে ফিরতে পারে। সম্পর্ক নিয়ে আনন্দে থাকতে পারবেন। জীবিকার জন্য প্রচুর সময় দিয়েও তেমন লাভ হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।